এই গরমে এমন ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি মজাদার একটি ডেজার্ট রেসিপি, যেটা বানানো ভীষণ সহজ। বিয়ে বাড়ি কিংবা যে কোনো অনুষ্ঠানে যদি আপনি এই ডেজার্টটা বানিয়ে খাওয়ান তো দেখবেন সবাই আপনার ফ্যান হয়ে যাবে। কথা না বাড়িয়ে চলুন রান্নায় যাওয়া যাক। ডেজার্ট তৈরির জন্য আমি এখানে 4টি ডিম নিয়েছি। ডিমটা যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন, এতে করে পারফেক্ট হবে ডেজার্টটা। যেহেতু আমি ডেজার্টটা অনেক বড় করব, অর্থাৎ এই ডেজার্টটা প্রায় 10 থেকে 12 জন খেতে পারবে, এজন্য আমি 4টি ডিম নিয়েছি। আপনার যদি পরিমাণে কম লাগে সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে 2টি ডিম দিয়েও এই ডেজার্টটা তৈরি করতে পারেন। তো দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। চিনি দিয়ে হ্যান্ড বিটার দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। এইটাতে অবশ্যই চেষ্টা করবেন চিনি এবং ডিম একসাথে ব্লেন্ড করা, চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে, চিনিতে যেন কোনো দানাদার ভাব না থাকে। আমি এখানে একটি হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি ডিম ও চিনি। যদি আপনার বাসায় হ্যান্ড বিটার না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে যে কোনো কাঁটা চামচ কিংবা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে বিট করে নিতে পারবেন, এতে করেও কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আসে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এই প্রসেস ফলো করে আপনারা কিন্তু পারফেক্ট কেকও তৈরি করতে পারবেন। খুব ফোমি এবং খুব সফট একটি কেক আপনি নিজের হাতেই তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। হচ্ছে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আমি এখানে ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে আটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারই দিতে হবে, বেকিং সোডা না। তো খুব ভালোভাবে এখন কিন্তু আমি বিট করছি না, বিট ছাড়াই কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিই। ময়দা দেওয়ার পরে তাড়াহুড়ো করতে যাবেন না বা হ্যান্ড বিটার দিয়ে বিট করতে যাবেন না, এতে করে কিন্তু যে ফোমি ভাব এসেছে এটা কিন্তু একেবারে চুপসে যাবে। আমি কিন্তু শুধু হাত দিয়ে এরকম করে হ্যান্ড বিটার অন না করে শুধু ঘুরিয়ে নিয়েছি। ফ্লেভারের জন্য অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে যদি আপনার হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকে সেক্ষেত্রে লেবুর খোসা কিংবা এলাচের গুঁড়াও দিতে পারেন, এতে করে ফ্লেভার ভালো আসে। ঠিক এই অবস্থায় যে কোনো মোল্ডে ঢেলে চুলায় কিংবা ওভেনে বেক করতে পারেন, খুব ভালো একটা। আমি যেহেতু আজকে ডেজার্ট তৈরি করব, আমি কিন্তু আজকে ডেজার্ট হিসেবে তৈরি করছি মালাই কেক। আমি একটি মোল্ড নিয়েছি, স্কোয়ার শেপের মোল্ড। মোল্ডে আমি সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিলাম, অর্থাৎ আমি এখন খুব ভালোভাবে সেই তৈরি করে রাখ ব্যাটারটি ছিল সেটা আমি মোল্ডে ঢেলে দিলাম। তো ওভেনে দিয়ে বেক করব 180 ডিগ্রিতে 40 মিনিট। অপেক্ষা করছি 40 মিনিট। আপনারা চাইলে চুলায়ও পারফেক্ট কেক তৈরি করতে পারবেন। কেক তৈরির রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে হাফ কেজি পরিমাণ দুধ নিয়েছি, দুধে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি আর সামান্য পরিমাণ জাফরান দিয়েছি। আসলে জাফরানটা ভালো ছিল না, যা সত্যি। আমি সৌদি থেকে নিয়ে এসেছি, কিন্তু জাফরানের কোনো কালার নেই বা কোনো স্মেল নেই। আসলে আমি ভেবেছিলাম যে বাইরের দেশে বুঝি ভালো জাফরানটা পাওয়া যাবে, কিন্তু না, পাইনি। এখন হচ্ছে দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে খুব ভালোভাবে জাল করে নিব। যেহেতু আমি মালাই কেক তৈরি করব, দুধটা কিন্তু ঘন রাখাটা জরুরি। দেখুন আমি দুধটা খুব ভালোভাবে ঘন করে জাল করে নিয়েছি আর কেকটা আমি ওভেন থেকে বের করে রেখেছি। এখন উপরে জাল করা দুধটা দিয়ে দিব।
যেহেতু এটা মালাই কেক, খুবই সাবধানে আমি দুধটা দিয়ে দিচ্ছি। মালাইটা কিন্তু ওপরেই থাকবে, খেয়াল করে দেখবেন। তো আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও দুধটা জাল করে ঘন করে এর ওপরে দিতে পারেন, এতে করেও বেশ মজা লাগে। তো দেখুন আমাদের কেকটা অনেক বেশি সফট হয়েছে, এত সফট, ওপরে মনে হয় যে একটি সরের লেয়ার পড়েছে। আর দিয়ে দিলাম, বাসায় কিছু মিষ্টি ছিল, মিষ্টিটা আমি কেটে ডেকোরেশনের জন্য ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন। আমি এখানে মিষ্টি ব্যবহার করছি, যেহেতু আমি মালাই কেক তৈরি করছি, এখানে দুধে আমি কোনো রকম চিনি অ্যাড করিনি, এই জন্য আমি মিষ্টি ব্যবহার করছি। এটা খেতে বেশ মজা লাগবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে আমার এই আজকের ডেজার্ট রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।